লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
রেন্ডি মেয়ে ছেলে নোংরামি করে খাচ্ছিস।
মাম্মা দিনে কয়বার?
আমার মুখে লাগতে একদম চুদিয়ে দেবো।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी रुका।
বন্ধুগণ, মুই আয়া পড়ছি আরো একটা ব্যান্ড নিউ ভিডিও নিয়ে। এই ভিডিওটা কাকে নিয়ে করব তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো। ভিডিওটা করব বং ইশানকে নিয়ে, যে ইনস্টাগ্রামে ডান্সার বলে ইনস্টাগ্রামে পানু বানায়। ইনাকে নিয়ে আরো একটা ভিডিও বানাইছি, তোমরা ভিডিওটা স্ক্রল করো দেখতে পেয়ে যাবে। চলো আজকের ভিডিওটা শুরু করি। আর ছোট ছোট বাচ্চারা কি স্কিপ করে দাও, আর বড়রা কান হেড নুয়ে যারা বুঝে নিছো। চলো শুরু করা যাক।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
ও আচ্ছা তাই নাকি? কটা ছেলে তোমার? মোতার জায়গায় গুঁতা মেরেছে, আমায় একটু বলো। না মানে তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার ভালো এক্সপেরিমেন্ট আছে।
ঠিক বলেছো।
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
এইভাবে ছেলেদেরকে মিডিল ফিঙ্গার দেখিয়ে ছোট করছো তো, যেদিন এই ছেলেরা তোমাকে পাত্তাও দেবে না, তখন তোমাকে সেই মিডিল ফিঙ্গার দিয়ে কাজ চালাতে হবে, তখন বুঝবে কত ধানে কত চাল। ছেলেদেরকে ছোট করতে আসো না, ছেলেরা আছে বলে তোমরা মজাটা পাও।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
দেখো ভাই, আমি একটা ভালো ছেলে, আমার তো এক্সপেরিয়েন্স নাই, তুমি বলো।
আমি বলছি অবশ্যই মেয়ে।
আচ্ছা।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও, আরামটা কোথায় লাগে, কানে না কাঠিতে?
ও তাই নাকি? তুমি মনে হয় ভুলেই যাচ্ছ, কাঠি গুঁতা দিতে দিতে যখন একটু বেশি গুঁতা দিয়ে দিবে না, তখন দেখবে কানের পর্দা ফাটিয়ে দেবে, তখন আরামের জায়গায় ব্যায়াম হয়ে যাবে।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবে।
তা খাওয়াও কেন? তোমাদের খাওয়াতে কে বলে?
এই হচ্ছে কিছু কিছু মেয়েদের প্রবলেম, খাওয়াতেও ছাড়বে না, খেলে পারে আবার ছেলেদেরকে অসম্মানও করবে।
জান।
হ্যাঁ বলে ফেলো মামনি।
খাইবা?
না না না, আমি খাবো না। খাবার পর তুমি যদি কথা শোনাও, আমি আবার লোকের একটু খাবার খাই না।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি, আর বয়ফ্রেন্ড বাড়ায় size.
ইস, কি কি কথা বলছে, তা আমাদেরকে দেখিয়ে দাও কে কে তোমার বড় করেছে।
बेबी, तुम दूध पीते हो?
हाँ पीता हूँ ना।
किसका?
बकरी का।
अच्छा, तो ये जो दो बड़े बड़े दूध के फैक्ट्री है, उन्हें कौन पिएगा?
যখন বয়ফ্রেন্ড আমল দুধ খেয়ে চাইবে আর তোমার ফ্যাক্টরি খাওয়াবা, তখন তো size বাড়বেই।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে?
না না মামুনি, তোমার ছোট লেবুটা এখনো ডাব হয়নি, বাতাবলি বয়ে আছে। তোমার বয়ফ্রেন্ডের হাতের কাজ খুব একটা ভালো না, দেখো আর একটু চেষ্টা করে টিপে টিপে। তোমার বয়ফ্রেন্ড ডাব না বানাতে পারলেও ঝোলা লাউ বানিয়ে দেবে।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। ইয়ে মানে সিঁদুর।
কাকু কাকিমা আপনারা কি করছেন? আপনার মেয়ের বিয়েটা তাড়াতাড়ি ঠিক করুন, কারণ আপনার মেয়ের লাগার ইচ্ছা করে। সিঁদুর সিঁদুর ওর লাগাবার ইচ্ছা হয়েছে, লাগাবার ব্যবস্থাটা করে দেই।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়,
আর তোর ভিডিও দেখলে আমাদের মাথা ব্যথা হয়ে যায়।
তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
দেখে হাতের কাজ করতে করতে ওই জায়গাটা আবার কেটে না যায়, তার জন্য আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। হাতের কাজ করার আগে তোমার নখটা আগে কেটে ফেলো, না হলে হাতের পাশাপাশি তোমার ওই জায়গাটাও ব্যথা হয়ে যাবে।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই বত্রিশ, দুধ বানাইছে ছত্রিশ।
সত্যিই তাই, কি যুগ এলো রে ভাই, তার বাপের মাথার ঘাম পড়ে কাজের জ্বালায়, আর এই করে মেয়ে দুধ গুঁতা মারা ভিডিও করে তার ফলোয়ার্স বাড়ায়।
সম্পর্ক যত গভীর হয় size তত বড় হয়।
না না, তোমার মতো মেয়ে সম্পর্ক গভীর না করে size বাড়িয়ে নেয়, কারণ তুমি একটা
রেন্ডি মাগি।
এই গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর আগের ভিডিওগুলো দেখতে থাকো, আগের ভিডিও আরো ধামাকা আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।